হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো এখন বাজে সাড়ে ছটা, আমার এদিকে রান্না বান্না হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কি অন্ধকার, আমি লাইট জ্বালিয়ে রান্না করছি, কেননা এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তো
প্রচণ্ড বৃষ্টির কারণে আমার লাইট জ্বালিয়ে রান্না করা হচ্ছিল। আর সকালবেলায় রান্নাটা হয়ে গেছে। তো রান্না বান্না সেরে আরও বাকি কাজ সেরে ফেলেছি, কেননা সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেননা ক্যামেরা ধরার মানুষ নেই এই কারণে। তো এখন বাজে হলো প্রায় আড়াইটা তিনটা বাজতে চললো। তো এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে মাছ, দুটো মাছ জিত মানে জিতানো ছিল, তো একটা কালকে কেটে রান্না করা হয়েছে। তো আজকে একটা ভাবছি কাটবো, তো এটা ছোট, আর যেটা কালকে রান্না হয়েছে সেটা ছিল বড়, কেননা এগুলো তোমাদের দাদা ভাই কোচ দিয়ে ধরেছে। তো এমনিতেই আমার তাজা মাছ দেখলে একটু ভয় লাগে, আর যেহেতু জলের মধ্যে আছে, ও যখন লাফ দিচ্ছে তখনই আমি মানে ভয় পেয়ে যাচ্ছি। তো মেয়েকে বলছি হয়তো জল কমাতে হবে সেই কারণে। আর দেখো যখনই লাফ দিচ্ছে তখনই আমি সরে যাচ্ছি। তো এইভাবে আমি মাছটা ধরতে পারবো না, তার জন্য আমার জল কমিয়ে নিতে হবে। তো জল কমানোর জন্য একটা বাসন আনতে বললাম মেয়েকে, তবে বাসনটা আনলে জল কমিয়ে নেব, তারপরে মাছটা বের করে। তো এদিকে জল কমিয়ে নিচ্ছি, কেননা বললামই তাজা মাছ আমার ধরতে খুবই ভয় লাগে, আর মাছ টাছ আমি খুবই কম ধরি। কালকে তোমার দাদা ভাই মাছটা কেটে দিয়েছিল, আমি কাটিনি, তো উনিই কেটেছিল। আর আজকে আমাকে কাটতে হবে, কেননা এই মাছ এখন রান্না করব না, রাতে রান্না করব। আর ভাবলাম স্নানের আগে মাছটা কেটে নিই, তারপরে স্নান করি। তো যেহেতু ড্রামটা বাইরেই আছে, বৃষ্টিতে অনেক জল হয়েছে, আর আমাদের চারপাশটা দেখো জলে মানে মাঠঘাট সাদা হয়ে আছে। তো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো কে কে মানে কে কোথা থেকে দেখছো ভিডিওটা জানি না, তো কাদের ওখানে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমাদের এখানে তো প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল একটানা বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, কি বলবো আর। তো এদিকে মাছটা কাটবো, তার জন্য জলটা ফেলে নিচ্ছি। চলো তোমাদের জলটা ফেলিয়ে তারপরে মাছটা দেখাচ্ছি। এটা বেশি বড় না ছোট, এই একে একে বৃষ্টি হওয়ার পরে তোমাদের দাদাভাই তিন দিন করে মাছ ধরলো, তাও সব কটাই শোল। তো আজকেরটাই ছোট বেশি, আর এর আগে যেটা খাওয়া হয়েছে, কালকে যেটা খাওয়া হয়েছে ওটাও বড় ছিল, এটা একটু ছোট। এমনিতেও আমাদের এমনি এই মাছ কেউ খেতে চায় না। কালকেও রান্না করেছিলাম, তোমাদের দাদা ভাইও অত খেতে চায় না। তোমাদের দাদা ভাইয়ের জন্য রাত্রে সবজি রেখে দিয়েছিলাম, সেই মাছ সহকারে সবজি ফেলে দিতে হয়েছে। আর মেয়েরাও অত খেতে চায় না, আর আমার তো অত বাসকোস নেই, আমি যেটা পাই সেটাই খাই, তার জন্যই হয়তো আমার চেহারাটা এরকম, অনেকেই বলে মোটা বৌদি। তো এই দেখো অলরেডি আমি ধরেছি। তো মা তাজা মাছ ধরতে আমার খুবই ভয় লাগে।
আর মেয়েকে বলছিলাম ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, মেয়ে বলছে হ্যাঁ পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো এবার মাছটা কেটে নেব। তো মাছটা এদিকে কেটে নিচ্ছি। আর মাছ কাটার অভ্যাস তো আমার একদমই নাই, বিশেষ করে তোমাদের দাদাভাই বেশিরভাগ মাছ কাটে। আর আমাদের যদি কোনো কোনো কাটার মাছ আনে তো জানে মাছ বাড়িতে নিলে হয়তো ক্যাচাল লাগিয়ে দেবে, তো কাটবে না, সেজন্য দোকান থেকেই কেটে নিয়ে আসে। আর যদিও কাটার মাছ আনে তো কাটিস যেরকম সেরকম করে, আর বেশিরভাগ তোমাদের দাদাভাই কাটে মাছ। আর এদিকে কি বলো তো কি দেখানোর জন্য নিয়ে আসা হলো, এগুলো হলো বেগুন। তো আমাদেরই ক্ষেতের বেগুন। আমি গরুর কাছে গিয়েছিলাম গরু সরাতে, তো গিয়ে দেখছি খেতে বাস বেশ ছোট ছোট বেগুন হয়েছে। এগুলো দিয়ে এগুলো দিয়েই আজকে তাজা মাছের ঝোল হবে রাত্রে আলু বেগুন দিয়ে। তো জানি না কীরকম হবে আলু বেগুন দিয়ে তাজা মাছের ঝোল। কালকে তো শুধু আলু দিয়ে রান্না করেছিলাম, ভালোই লেগেছে। তো আজকেও আলু বেগুন দিয়ে ঝোল করব রাতে, হয়ে যাবে রাতের জন্য। তো এদিকে আমি মাছ কেটে ধুয়ে রেখে এসে চান করে নিয়েছি। তো চান করে কাপড় চাপড়গুলোও ধুয়ে নিচ্ছিলাম। আর আমাদের তো টিউবওয়েলেই কাজ দেখতেই পাচ্ছ। আর টিউবওয়েলের জল কি বলবো বন্ধুরা, এতটাই লাল যে আমাদের জামা কাপড় দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো বাথরুমের সাইডটা লাল হয়ে গেছে পুরো। তো প্রায় সাড়ে তিনটে বেজে গেছে আমার চান করতে করতে। এদিকে চান করে নিয়েছি, কিন্তু যেহেতু বলছি তোমাদের আজকে আমাদের এখানে চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে সব জামা কাপড় ভেজা। আর বিশেষ করে বলতে বর্ষার দিন বন্ধুরা ছেঁড়া ছোটা জামা কাপড়ও কাজে লেগে যায়, কেননা একে একে তিন চার ছেড় ভিজা, শুকা মানে শুকোনোর কোনো কায়দা নেই। তো ভাবছিলাম যে আজকে আর ধুবো না, তো ভাবলাম যদি না ধুই কালকে যদি রাত রোদ না ওঠে তাহলে তো এগুলো আর শুকোবে না, আজকে ধুয়ে দিলে হয়তো একটু জল টানবে, এই কারণে ধুয়ে দিচ্ছি। তো জামা কাপড় ধুয়ে চলে আসলাম। কেন দেখো এদিকে তার বোঝায় নাড়ার জায়গাও নেই। আর মেয়েকে বলছি এগুলো কোথায় নাড়বো, মেয়ে বলছে আমি জানি এগুলো কোথায় দেবে। আর মেয়ে দেখো ঘুরতে গিয়েছিল, তো অনেক জামা কাপড়ই আজকে তিন দিন ধরে বাথরুমে রেখেছিল, তো ওগুলোও আজকে ধুয়ে দিয়েছে। বলছে এগুলো ধু না ধুলে গরমে তিলে পড়ে যাবে। তো আমি বকা দিয়েছিলাম যেগুলো ধুস না কোথায় মেলবি, তো তাও ধুয়ে দিয়েছে। তো কোথায় জামা কাপড় দিব না দিব সেটাই ভাবছি। আর বলছি মেয়েকে দেখবো রাতে কোথায় মেলিস তুই, এখন তো যাক বাইরে একটু হাওয়া বাতাসে টানবে, রাতে কোথায় মেলবো সেটাই ভাবছিলাম। আর আমি জামা কাপড় নিয়ে এই মাথায় মাথায় হাঁটাহাঁটি করছি, কোথায় মেলবো সেই জায়গায় আর কি খুঁজে পাচ্ছি না। আর ওই ঘরটার মধ্যেও মানে বর্ষার সময় জামা কাপড় টাপড় মেলতাম, তো ওই ঘরটার মধ্যে এবার খড়ি দিয়ে বোঝাই করে রেখেছি। তো কোথায় দেবো বন্ধুরা সেটাই ভাবছি, হাতে করে এদিকে ওদিকে ঘুরছি, কি বলবো আর। আজকে তিন চার দিন থেকে জামা কাপড় ভেজা সবার। কালকেও তোমাদের দাদা ভাইয়ের কিছু ধুয়ে দিয়েছি, কিছু মানে জলও শুকায়নি।